সুদানে সন্ত্রাসী হামলায় নিহত আহত বাংলাদেশি শান্তিরক্ষীরা। সুদানের জাতিসংঘ ঘাঁটিতে সন্ত্রাসীদের নৃশংস হামলায় ছয়জন বাংলাদেশি শান্তিরক্ষীর মৃত্যু হয়েছে। নিহতরা হলেন কর্পোরাল মোহাম্মদ মাসুদ রানা, সৈনিক মোহাম্মদ মমিনুল ইসলাম, সৈনিক শান্ত মণ্ডল, সৈনিক শামীম রেজা, মেস ওয়েটার মোহাম্মদ জাহাঙ্গীর আলম এবং লন্ড্রি কর্মচারী মোহাম্মদ সবুজ মিয়া। হামলায় আহত হয়েছেন আট জন। তাদের মধ্যে lieutenant colonel Khandakar Khaliquzzaman, sergeant Mohammad Mustakim Hossain, corporal Afroza Parvin Iti, lance corporal Mohibul Islam, সৈনিক মোহাম্মদ মেজবাউল কবির, সৈনিক মোহাম্মদ উম্মে হানি আক্তার, সৈনিক চুমকি আক্তার ও সৈনিক মোহাম্মদ মানাজিরা হোসেন রয়েছেন। গুরুতর আহত সৈনিক মোহাম্মদ মেজবাউল কবিরের সফল অস্ত্রোপচার সম্পন্ন হয়েছে এবং তিনি বর্তমানে নিবিড় পর্যবেক্ষণে আছেন। বাকি সাতজনকে উন্নত চিকিৎসার জন্য হেলিকপ্টার যোগে স্থানান্তর করা হয়েছে। বাংলাদেশ সেনাবাহিনী এই নৃশংস হামলার তীব্র নিন্দা জানিয়ে নিহতদের আত্মত্যাগকে বিশ্ব শান্তি প্রতিষ্ঠায় বাংলাদেশের অঙ্গীকারের উজ্জ্বল নিদর্শন হিসেবে উল্লেখ করেছে। শহীদদের পরিবারে গভীর সমবেদনা জানানো হয়েছে এবং আহতদের দ্রুত আরোগ্য কামনা করা হয়েছে।